লজ্জা এই জিনিসটা যদি মানুষের সত্যি থাকতো তাহলে পৃথিবীতে মানুষ অন্যায় করতো না, চুরি করতো না, বাটপারি করতো না, পরের সম্পদ মাইরা খাইতো না, এক ভাই আরেক ভাইয়ের রক্ত শুষে নিত না, এক ভাই আরেক ভাইয়ের খুন করতো না। যদি লজ্জা জিনিসটা বা চক্ষু লজ্জা আমরা যাকে বলি, এটা যদি মানুষের মধ্যে থাকতো। সত্যি কি লজ্জা শরম বা চক্ষু লজ্জা মানুষের আছে বর্তমানে? বিশেষ করে সার্জিস আলমের কথা বলছি, তার কি সত্যি লজ্জা শরম বলতে কোনো কিছু আছে? বিবেক বলতে কোনো কিছু আছে? সে কি সত্যি নেতা হওয়ার যোগ্যতা রাখে? ঘটনা হচ্ছে হান্নান মাসুদ, আপনারা সবাই জানেন হান্নান মাসুদকে কালকে বিএনপি লোকেরা দুলাই দিয়েছে, আর সে দুলাই খাওয়ার পিছনে হচ্ছে হান্নান মাসুদের বড় বড় কিছু কথা। আবার সে ওইখানে যাইয়া বিএনপি লোকের সঙ্গে পাঙ্গা নিছে, তাই মার খাইছে। আবার তার ব্যান্ডেজগুলো দেখছেন, প্রথমে আমরা দেখছি শুধু এখানে এতটুকু ফোলা, পরবর্তী ভিডিও দেখলাম সবার মাথায় ভাই যতগুলো ছিল সবগুলোর মাথার মধ্যে ব্যান্ডেজ। ঘটনা কি রে ভাই? প্রথমে দেখলাম একজন হান্নান মাসুদ শুধুমাত্র আহত, পরে দেখলাম আরো দশ পনেরো জন সবগুলোর পাতা মাথা ফাটা, এখানে গাবলা। এবার আসেন সার্জিস আলম নিয়ে একটু কথা বলি। সার্জিস আলম একটা পোস্ট করছে হান্নান মাসুদের মার খাওয়া নিয়ে। সে বলছে বিএনপির লজ্জিত হওয়া উচিত হান্নান মাসুদকে মারার জন্য বা তার উপরে হামলা করার জন্য বিএনপির লজ্জিত হওয়া উচিত। আসলে কি বিএনপির লজ্জিত হওয়া উচিত নাকি জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম আর এই মীরজাফর সার্জিস আলমের লজ্জিত হওয়া উচিত জাতির কাছে? আপনারা সবাই জানেন কালকে সার্জিস আলম যে গাড়ি বহর দেখাইছে, একশোর উপরে গাড়ি সেই সফরে, এরকম ইতিহাস বাংলাদেশে কখনো কোনো নেতা এমপি মন্ত্রী দেখাইতে পারে নাই। তার আগে সে কি করছে? তার আগে সে সৈয়দপুর যাওয়ার আগে ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর গেছে, বুঝে নাই? সে প্রথমে ঢাকা থেকে সৈয়দপুর গেছে কিভাবে? উড়োজাহাজে, মানে বিমান দিয়ে। ওইখানে গিয়ে বিমানবন্দর থেকে গিয়ে একশো গাড়ি বহন নিয়ে এসে শুডাউন দিছে। এখন লজ্জা কার হওয়া উচিত? বিএনপির না এই জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ আলমদের? সে উড়োজাহাজে তার দেশের বাড়িতে যায় ভাই, সৈয়দপুর যায় ঢাকা থেকে, এত টাকায় পাইল কই? এ সুরের বাচ্চা, এর বাপে কি এর জন্য টাকা জমা রেখে গেছিল? এর এলাকার মানুষ কি জানে না এক কোন ধরনের জমিদারের বাচ্চা? এ সাত মাসে হেলিকপ্টার দিয়ে দেশের বাড়িতে আবার আসা যাওয়া করে, উড়োজাহাজে আসা যাওয়া করে, দেড়শো গাড়ি নিয়ে একশো গাড়ি নিয়ে শোডাউন দেয়। এই টাকা কি এর মারে বিক্রি করে আনছে না এর বা এর মারে পাকিস্তান নিয়ে ফালায় রাখছে আর ওইখান থেকে টাকা পাঠাইছে? আপনার আমার আপনার পকেটের টাকা নিয়ে এই সার্জিস আলম মীরজাফরের বাচ্চা একশো গাড়ি দিয়ে শোডাউন দেয়, হেলিকপ্টার দিয়ে বিমান দিয়ে নিজের বাড়িতে আসা যাওয়া করে।
এর লজ্জা কার হওয়া উচিত আপনারা বলেন? বিএনপির নাকি সার্জিস আলমের? সে যে কত বড় জমিদারের বাচ্চা, এর এলাকার মানুষ জানে না। এই মির্জাফর আইছে বিএনপির লজ্জা শিখাইতে। আর এই মির্জাফরের বাচ্চারা তোরা যে দেশটা লুট করতাছস, সাধারণ পাবলিক তো এখনো পরিপূর্ণ বোঝে নাই, এই জন্য এখন ফিটের চামড়াটা রয়ে গেছে। সাধারণ মানুষ বুঝে যাক, তোদের ফিটের চামড়া একটুও থাকবো না। আর ফিডার ছুটে কইবি হাজার হাজার কোটি টাকা কোথেকে আইছে, তোর কোন বাপ দিছে না তোর মারে কোনো জায়গায় বিক্রি করে এই টাকা জোগাড় করছস কইবি।